আজকে আমরা কোচবিহার জেলার যে স্বাস্থ্য স্বহস্ত পাইলট প্রজেক্ট তার ওপরে আলোচনা করছি। এই স্বাস্থ্য সুস্বাস্থ্য খোলার জন্য আপনি ডেস্কটপ বা কম্পিউটারে বা ল্যাপটপে বা মোবাইলে স্বাস্থ্য সুস্বাস্থ্য বলে ওয়েবসাইটটি খুলে, যদি মোবাইলে হয় তাহলে সেটিকে প্রথমে ডেস্কটপ মোডে করে নেবেন। এরপর আপনি সেখানে আপনার যে ইউজার আইডি আছে এবং পাসওয়ার্ড আছে সেটা আপনি দিয়ে দেবেন। এবারে ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আপনার খুলে আসবে। সেই অবস্থায় আপনি আপনার বাঁ দিকে যে তিনটা ডট আছে সেটাতে যদি আপনি ক্লিক করেন সেখানে পিএম পোষণ পোর্শনটি পেয়ে যাবেন এবং পিএম পোষণের যে ডেইলি রিপোর্টিং আছে সেখানটাতেই ক্লিক করবেন। আমি ধরে নিয়েই চলছি যে আপনারা আগের পোর্শনটা অলরেডি করে ফেলেছেন। তো ডেইলি রিপোর্টিংয়ে এলে আপনারা দেখতে পাবেন এখানটাতে ওই অ্যাড উইকলি মেনু বলে অপশন আসবে। এবারে সেখানে আমরা একটা স্কুলের হিসাব বসাবো। এখানে আমরা একটা জুনিয়র হাই স্কুল নিয়ে কথা বলছি, যে স্কুলটির টোটাল ছাত্র সংখ্যা হচ্ছে ফিফটি এইট। ফিফটি এইটের মধ্যে ক্লাস ফাইভের স্টুডেন্ট হচ্ছে সিক্সটিন এবং ক্লাস সিক্স টু এইটের স্টুডেন্ট হচ্ছে থার্টি এইট। হুম এই থার্টি এইট এবং সিক্সটিন দুটো মিলিয়ে হলো ফিফটি এইট। এবারে আমরা এখানে রাইসের হিসাবটা করব। প্রথমে ক্লাস ফাইভের জন্য সিক্সটিন জন, প্রতি জন পাবে একশো গ্রাম করে, সেখানে হচ্ছে ষোলোশো গ্রাম বা এক কেজি ছয়শো গ্রাম হচ্ছে। এবারে সিক্স টু এইট আসি। সিক্স টু এইটের হিসাবটা হচ্ছে প্রত্যেকটা বাচ্চা পাবে দেড়শো গ্রাম করে, তাহলে হচ্ছে থার্টি এইট ইন্টু দেড়শো গ্রাম is equal to হচ্ছে পাঁচ কেজি সাতশো গ্রাম। এবারে আমরা আসি ডালের হিসাবে। ক্লাস ফাইভে ডাল পাচ্ছে প্রত্যেকটা বাচ্চা কুড়ি গ্রাম করে, অর্থাৎ ষোলো ইন্টু আমরা এটাকে কিন্তু হচ্ছে প্রথমে এই কেজি গ্রামটাকে কেজিতে কনভার্ট করে নিয়েছি। কনভার্ট করতে গেলে কুড়ি গ্রাম ডাল হচ্ছে zero point zero two zero K G.
তার মানে হচ্ছে ষোলোকে zero point zero two zero KG দিয়ে করলে হচ্ছে zero point three two zero KG. একইভাবে আবার সিক্স টু এইট এই ক্লাসটা পাবে zero point zero three zero gram করে, মানে তিরিশ গ্রাম করে। তাহলে আটত্রিশটা বাচ্চা আমার তিরিশ গ্রাম করে কত গ্রাম হচ্ছে সেটা হিসাব করব, কত কেজি হচ্ছে। তাহলে এটা হচ্ছে আমাদের one point one four zero KG. Next আমরা আসব মাস্টার্ড অয়েলে, অর্থাৎ সরিষার তেলে। মনে রাখতে হবে এটাকে কিন্তু আমরা অবশ্যই এগমার্ক মাস্টার্ড অয়েল ইউজ করব। এবার মাস্টার্ড অয়েল ক্লাস ফাইভের জন্য হচ্ছে zero point zero zero five KG. হুম আবার একইভাবে সিক্স টু এইট হচ্ছে zero point zero zero seven five, মানে সেভেন পয়েন্ট ফাইভ কেজি। তাহলে হচ্ছে zero point zero zero seven five KG. হ্যাঁ, এটা কতটা হয় তাহলে আমরা দুটো গুণ করে বসিয়ে দিই। একটা হচ্ছে sixteen into zero point zero zero five is equal to হচ্ছে জিরো পয়েন্ট জিরো এইট। এখানে আমরা বসিয়ে দেবো জিরো পয়েন্ট জিরো এইটটা। আর একটা thirty eight into zero point zero zero seven five is equal to হচ্ছে zero point two eight five KG. Okay, এবারে আসবো আমরা ভেজিটেবলে। মোট ভেজিটেবল ক্লাস ফাইভের হচ্ছে পঞ্চাশ গ্রাম করে, তাহলে ষোলো into zero point zero five zero KG, R six two eight হচ্ছে thirty eight into zero point zero seven five KG, মানে পঁচাত্তর গ্রাম করে। তাহলে এই দুটো হিসাব কত হচ্ছে সেটা আমরা একটু দেখে নিই। চালটা হচ্ছে প্রথমে দুটোকে যোগ করলে হচ্ছে সেভেন পয়েন্ট থ্রি, মানে সাত কেজি তিনশো গ্রাম। তারপর আসলো ডালটা, ডালটা হচ্ছে ষোলো point zero zero two zero is equal to zero point three two, আর হচ্ছে নিচেরটা কত ছিল one point one four zero is equal to one point four six. এটা হচ্ছে ডালের পরিমাণ।
কেজি। এবারে আমরা আসবো মাস্টার্ড অয়েলে। মাস্টার্ড অয়েল কতটা হচ্ছে তাহলে? দুটো যোগ করলে zero point three six five K G, তার মানে হচ্ছে তিনশো পঁয়ষট্টি গ্রাম। এরপরে আসি ভেজিটেবলে। মোট ভেজিটেবল হচ্ছে তিন কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম, অর্থাৎ three point six five zero K G. এবারে আমাদের হিসাবটা মোটামুটি হয়ে গেল। এখন আমরা স্বাস্থ্য সুস্বাস্থ্য ওয়েবসাইটটা খুলে ওতে আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। লগ ইন করে আমরা পিএম পোষণ রিপোর্টিং সেকশানটাতে চলে আসব। পিএম পোষণ রিপোর্টিং সেকশানটাতে আসার পর আমরা এখানটাতে আমাদের আজকের রিপোর্টের জায়গাটাতে যাব এবং সেখানটাতে মোট বাচ্চা কটা হচ্ছে সেটা আমরা সবার প্রথম লিখব। হুম বাচ্চা হচ্ছে আটান্নটা, ফিফটি এইট। তাহলে চাল হচ্ছে গিয়ে এখানটাতে প্রথমটাতে রাইস সিলেক্ট করে চাল আমাদের কতটা হয়েছিল সেটাই আমরা এখানে লিখব। তো আমাদের হয়েছিল সম্ভবত সাত কেজি তিনশো গ্রাম, সেখানটা এখানটায় কেজিতে লিখতে হবে কিন্তু এটা mandatory. Seven point three zero zero করে দিলাম। এবার মুসুর ডাল, মুসুর ডাল কতটা খাইয়েছি সেটা আমরা লিখব। হচ্ছে মুসুর ডাল আমরা খাইয়েছি one point four six zero K G. তারপর আমরা আসবো পটেটোতে। পটেটোকে আমরা লিখব, আমরা একটু ভাগ করে নিয়েছি এটা নিজেদের সুবিধার্থে, তিনটা যেহেতু সবজি খাওয়ানো হয়েছিল। তো মোট সবজির মধ্যে পটেটো আমরা লিখলাম ওয়ান পয়েন্ট ফাইভ কেজি। তারপর আসছি আমরা নেক্সট হচ্ছে নেক্সট হচ্ছে সয়াবিন। সয়াবিন কতটা খাইয়েছিলাম? সয়াবিন এক কেজি খাইয়েছিলাম দেখাচ্ছি। আর হচ্ছে নেক্সট আসছে পাপায়া। পাপায়া খাইয়েছি, রেস্ট যতটুকু হবে আর সেটাই আমরা লিখব। রেস্ট হচ্ছে ওখানে গেল এক কেজি, এখানে গেল দেড় কেজি, এক আর দেড় আড়াই কেজি, আড়াই কেজি, আর বাকিটা লাগছে হচ্ছে one point one five zero K G. এটা দিলেই সবজিটা হয়ে গেল। হ্যাঁ, এবারে এডিশনাল নিউট্রিশনটা হচ্ছে তোমার সব ক্ষেত্রে ইয়ে হবে না। এবার নিচে লিখতে হবে তেলের বিষয়টা। তেল আমরা কতটা খাইয়েছিলাম? Point three six five K G. এবারে আমরা আজকের খাওয়ার একটা ছবি দেব।
সেই ছবিটা আমাদের তুলে রাখা আছে। এবারে সেই ছবিটা আমরা এখানে ইনপুট করে দিলাম, দিয়ে সেভ করে দিলাম। সেভ করে দিলেই আমাদের রিপোর্ট সাবমিটের কাজটা কিন্তু হয়ে গেল এবং এখানে।